আসসালামু আলাইকুম friends, welcome to my new video. বন্ধুরা বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইজন ব্যক্তি রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলবো, ডিটেলস জেনে নেব। ফ্রেন্ডস, তার আগে বলতে চাই, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমরা আজকে কিন্তু কথা বলবো, এখানে মুরাদ ভাই রয়েছে, ওনার সঙ্গে, এরপরে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো, শাহ আলম ভাই, ওনার সঙ্গে আমরা কথা বলবো। উনি কিন্তু অনেক দূরে থেকে এসেছে আমাদের কাছে কিন্তু পার্সেল নিতে। উনি কিন্তু সেই কুড়িগ্রাম থেকে এসেছে শুধুমাত্র পার্সেল নিতে। আমাদের সঙ্গে সরাসরি কিন্তু আমরা তার সঙ্গে কিন্তু কথা বলবো। ফ্রেন্ডস ফ্রেন্ডস আমরা একটু মুরাদ ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই এই যে শাহ আলম ভাই, ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনি আপনার বাসা কোথায় একটু আপনার নিজের মুখেই জানি।
আমার বাসা কুড়িগ্রাম।
কুড়িগ্রাম জেলা। আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন? আপনার যে গাইবান্ধায় এসেছেন, কেন এসেছেন ভাই?
ভাই এই গাড়ি, এই ভাইয়ের গাড়িতে আমি একটা চান্দা দেখছিলাম, ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, চান্দা, চান্দা নেওয়ার জন্য আপনি এসেছেন,
আরো সাইড কভার, প্লাসার এগুলো নেওয়ার জন্য আসছে।
সাইড কভার, জি, এগুলো নেওয়ার জন্য এসেছেন। তো আপনি তো চান্দা মোটামুটি আপনার সামনে মনে হয় দেখতেছি আমরা, আমরা এটা একটু রিভিউ দেখাবো, আমাদের দর্শকরা দেখবে সারা দেশ থেকে, এটা দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। মুরাদ ভাই, এটার প্রাইসটা এবং সাইজটা এই সম্পর্কে একটু ডিটেলস বলবেন।
জি ভাইয়া। ভাই এইটা সাইজটা যে আপনার যারা আট সিটের গাড়ি, যে আপনার যে ইজি বাইক, রিচার্ড ডয়েডো বা স্যান্ডি গাড়ি, তাদের তাদের মাপে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা
যে দুই পাশে দুইটা কাপড় আছে, পিছনের পিছনে দুইটা কাপড়, যে ওই দুটো যে ব্যাগটা নামার জন্য যেন ভালো দেখা যায়। এখানে আটটা ফুল আছে, যে সেই মজবুত করে বানানো আছে ভাই এটা।
ফ্রেন্ডস, আমি একটু ভালো করে আপনাদেরকে কাছ থেকে দেখাবো, আপনারা দেখেন। ফ্রেন্ডস, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই সুন্দর করে ভাই নিজেই কিন্তু বাড়িতে এগুলো তৈরি করে। আপনারা কিন্তু সারা দেশে ওনার কাছ থেকে, ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, সারা দেশে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো কুরিয়ারের মাধ্যমে অথবা স্বচক্ষে আপনি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন। আমি একটু তার নাম্বারটা দিচ্ছি, মুরাদ ভাইয়ের এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সারা দেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা সশরীরে এসে নিতে পারবেন। তো চাইলে এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন, এটা আমার দোকানের নাম্বার, এই নাম্বারটা তো যোগাযোগ করতে পারেন যদি কোনো কারণে ভাইকে না পান সেক্ষেত্রে। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি আমরা শালম ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো, সেটা হচ্ছে ভাই আপনি কি প্রোডাক্টটা পেয়ে স্যাটিসফাই?
হ্যাঁ ভাই ভালো লেগেছে।
ভালো লেগেছে কি আপনার? সশরীরে যে দেখলেন ভালো লেগেছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ নেওয়া যাবে, অসুবিধা নেই ভাই।
নেওয়া যাবে তো এগুলো সারা দেশে দিতে পারবো তো আমরা? আমার কথা হচ্ছে আমরা যাতে কাস্টমারকে না ঠকাই, কাস্টমার যাতে না ঠকে ভাই, আমাদের উদ্দেশ্য হচ্ছে এইটাই।
না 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 ভাই ঠিক আছে।
তো ভাই কিন্তু এটা সারা দেশ মানে আমাদের রিভিউ দেখেই কিন্তু এসেছে সশরীরে আমাদের দোকানে এসে কিন্তু উনি কিন্তু অলরেডি ওটা চুজ করেছে, ওনাকে প্যাকিং করে দেওয়া হবে। এখন কিছু প্রোডাক্ট এখানে সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এগুলো নিয়ে কিন্তু কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিজিটাল মিটার রয়েছে। এই মিটারটা আমি একটু দেখাই কাছ থেকে। এটা কিন্তু আটচল্লিশ ভোল্ট, ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট, এটা কিন্তু কয়েকটা ভোল্টেই কিন্তু চলবে। এটা ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এরকম, একটু দেখেন বন্ধুরা। এগুলোর প্রাইস আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই নিতে পারবেন, ওখানে ডিটেলস জানতে পারবেন আপনারা। এখানে পাপ পিক আপ দেখতে পাচ্ছেন আপনারা, এক্সেলেটর পিক আপগুলো এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে ফ্রেন্ডস। এগুলোর প্রাইস অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন সারা দেশ থেকে। এখানে ফ্লাশার রয়েছে, এগুলো এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
এবারে
ভাই কিছু বলতে চান কি দর্শকের উদ্দেশ্যে মুরাদ ভাই?
হ্যাঁ ভাইয়া, আমি জানাতে চাইছি এটা এইগুলো ভাই আপনার পানি ঢুকলেও কোনো সমস্যা হবে না, যে ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ
হ্যাঁ, এগুলো আপনার যদি এমার্জেন্সি যে নিতে চান কারো, যে এগুলো এমার্জেন্সি যে আপনার যে বাল্বগুলো যে সেকেন্ডে তিনবার করে লাফাবে, সেক্ষেত্রে যে আপনার ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা। ফ্রেন্ডস আপনারা কিন্তু এই যে এই ধরনের পিক আপ, মিটার অথবা ফ্লাশার যেটা নিতে চান অবশ্যই ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আবারও দেখাচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা দেশ থেকে কিন্তু এগুলো নিতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশ থেকে আপনারা কিন্তু এগুলো কালেক্ট করতে পারেন। তো যাদের প্রয়োজন অবশ্যই নেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আমার দোকানটা ভালো করে দেখান।